নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে সকাল সকাল দাদা বাজারে গিয়ে নিয়ে চলে এসেছে হাঁস। আর হাঁসটাকে আমি তোমাদেরকে বলি সত্যি কথাটাই যেটা বলি, হাঁস আমরা কাটতে পারি না সত্যি কথাই। দাদা কাটিয়ে নিয়ে এসে পরিষ্কার করে নিয়ে এসে আমরা শুধু এখানে দেখা উনুন জ্বালিয়ে নিয়েছি। এর মধ্যে হাঁসটাকে ভালো করে পুড়িয়ে নেবো প্রথমেই। তা চলো হাঁসটাকে ভালো করে পুড়িয়ে নিই। এই দিকে দেখো হাঁসটা নিয়ে চলে এসছে। এর মধ্যে আমি একটু হলুদ মাখিয়ে নেবো প্রথমেই। মাখাচ্ছি যাতে না পোড়ানোর সময় হাঁসটা না কালো না হয়ে যায়, তার জন্যে। আর এই শীতের সময় কিন্তু হাঁসের মাংসটা খেতে ভীষণই ভালো লাগে। তা চলো একে ভালো করে হাঁসের মাংসটার মধ্যে হলুদটা মাখিয়ে নিলাম। তা চলো এটাকে পুড়িয়ে নিই। এই পোড়ালে ছোটো ছোটো লোমগুলো যে রয়েছে ওই লোমগুলো পুড়ে যাবে। এইদিকে দেখো হাঁসটা আমার পোড়ানো হয়ে গেছে। আর এইদিকে কড়াতে তেলও দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আজকে সর্ষের তেলই মাংসটা বানাবো। আজকে হাঁসের মাংসটা সর্ষের তেল ভীষণ ভালো লাগে খেতে। আর এইদিকে দেখো আমি আলু কেটে রেখে দিয়েছি। আলু সত্যি আমার ছেলে ভীষণ ভালোবাসে, আলু ছাড়া মাংস আমি কিন্তু করতেই পারবো না। এখানে আলু রেখেছি। আর মাংস যদিও খুব শক্ত হাঁসের মাংস হয়, আমি যার জন্য কয়েক টুকরো চার টুকরো আমি পেঁপে নিয়ে নিয়েছি যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো চলো মাংসটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এইদিকে দেখো আমি হাঁসের মাংসটা কেটে নিচ্ছি। আর চর্বিটা কমই আছে, চর্বি রয়েছে কিন্তু এই শীতের সময় হাঁসের মাংসতে চর্বি হয়, চর্বিটা কমই রয়েছে, ভালোই একদম সলিড মাংস। এদিকে দেখো মাংসটা দেখো, দারুণ মাংসটা একদম। এখানে দেখো মাংসটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার করে। আর এখানে হলুদ লাগিয়েছিলাম বলে যার জন্য মনে হচ্ছে হলুদ হলুদ কালারের। তো আমি এর মধ্যে একটু টক দই দিয়ে দেবো। এরপরে দেখো আমি মশলা বেটে রেখে দিয়েছি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, সব মশলা আমি দিয়ে দেবো একেবারে। এর মাংসটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেবো। এখানে নুন আর হলুদ নিয়ে নিয়েছি। নুন আমি 1 চামচ নিয়ে নিয়েছি আর বড় চামচের 1 চামচ হলুদ নিয়ে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, জিরে, গোটা জিরে। আর এখানে নিয়ে নিয়েছি গরম মশলার জন্য কাঠ, এলাচ আর জায়িত্রী ফোড়নে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেবো।
এরপরে এখানে যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, 4টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর আমি তেলটা একটু অল্পই নিয়েছি, কেন হাঁসের মাংসই কিন্তু তেল ছাড়বে, চর্বি রয়েছে। এই দিয়ে দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর এইদিকে মাংসটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা দিয়ে দেবো এবারে। এই মাংসটা হতে কিন্তু একটু সময় লাগবে, হাঁসের মাংসটা একটু সেদ্ধ হতে একটু সময় লাগে, এটাকে ভালো করে কষাতে হবে। এর মধ্যে আমি অল্প নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো আমি। এরপরে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো আমি। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। প্রথমেই আমার ছোটো চামচ বলে 4 থেকে 5 চামচ আমি লবণ দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতন দিয়ে নেবে। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আমি 2 চামচ। একটু সামান্য চিনি দিয়ে দেবো। এরপরে এখানে যে পেঁপেগুলো কেটে রেখেছিলাম পেঁপেগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষাবো আমি। আলুটা কিন্তু আমি লাস্টে দেবো, একদম ভালো করে কষিয়ে নিয়ে তারপর আলুটা দেবো আমি। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ আমি আলুটা দেবো না। এইদিকে দেখো কষানোটা একদম কমপ্লিট, দেখো ঝোল একদমই অল্প রয়েছে। এরপর আমি দিয়ে দেবো এখানে আলু কেটে ভেজে রেখেছিলাম আলুটা, আর এখানে টমেটো টুকরো করে রেখেছি। আর এইগুলো ভাবছো তোমরা কি, তাই তো? এইগুলো হচ্ছে ধনে পাতা, যে ডাঁটিগুলো হয় সেই ডাঁটি, এই ধনে পাতা দেবো না, এই ডাঁটিগুলো দেবো। এই ডাঁটি দিয়ে একবার মাংস রান্না করে দেখো, দারুণ লাগে খেতে। তা চলো সবগুলোই দিয়ে দেবো একসাথে আমি। এইটা ভালো করে আবার কষিয়ে নেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে পেঁপে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখো তোমরা, এই দেখো পেঁপে একদম গলে গেছে। এইদিকে দেখো কষানো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেবো পরিমাণ মতন। আর এখানে আমি জলটা গরম করে নিয়েছি, গরম জল দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ফুটিয়ে নেবো আমি প্রথমেই। এখানে দেখো হাঁসের মাংসটা আমার একদম রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর আমি কড়াইটা উনুন থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়োটা, একটু বেশি করে দেবো, একটু নাড়িয়ে দেবো আমি খুন্তি দিয়ে। সত্যি অসাধারণ কালার এসছে, দারুণ। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে দেবো। আর তোমরা অনেকেই ভাবছো যে এখানে ধনে পাতা দেয়নি, ধনে পাতার ডাঁটি কেন দিল? তো সত্যি বাড়িতে ধনে পাতা অনেকটাই রয়েছে। আমি আজকে ডাঁটি দিয়ে তোমাদেরকে দেখালাম রেসিপিটা, তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে খাবে। ধনে পাতা দিলেই যে রান্নাটা ভালো হয় এমন না, ডাঁটি দিয়েও খেয়ে দেখবে তোমরা।
তো এইদিকে দেখো মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে খাবার টেবিলের। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে খাবার টেবিলে। তা চলো চলে এসেছি একদম হাঁসের মাংস গরম গরম তরকারি আর তার সাথে গরম গরম ভাত। আর এইদিকে দেখো রয়েছে ধনে পাতার চাটনি। যেই পাতাটা দিয়েছিলাম মাংসের মধ্যে ওই পাতাটা দিয়েই চাটনিটা বানিয়েছি। আর এই শীতের সময় কিন্তু ধনে পাতার চাটনিটা দারুণ লাগে খেতে। এইদিকে দেখো আলুটা দেখতেই পাচ্ছ একদম গলে গেছে। তা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। সত্যি মাংসটাও খুব সুন্দর গলে গেছে, সত্যি দারুণ করেছে। তোমরা বাড়িতে এইভাবে কিন্তু একবার অন্তত ট্রাই করবে। আর তার সাথে ধনে পাতার চাটনি অসাধারণ হয়েছে খেতে, খেতে খুবই সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।